আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এখন হচ্ছে আমি আছি দিয়াবাড়িতে, যাচ্ছি একটু ভার্সিটিতে জাহাঙ্গীরনগরে। সো দিয়াবাড়ি দেখুন সুন্দর একটা জায়গায় আছি, যে এইখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন। সামনে আছে নাভাল, খুবই হাইপ সৃষ্টি করছে এই রেস্টুরেন্টগুলো। আর বউবাজারে যত রেস্টুরেন্ট ছিল সেগুলো এখানে চলে আসছে। এই যে এই পাশে রেস্টুরেন্ট আছে আরেকটা। এগুলো কি সন্ধ্যার পরে জমজমাট হয়, এখন লোকজন নেই বলতে গেলে, আর রোজার দিন তো এখন তারও কম। আর এইখানে আছে কিছু, আপনারা যারা হাঁসের মাংস তিনশো ফিট তিনশো ফিট গিয়ে ট্রাই করতে না পারবেন সে তারা এখানে চলে আসবেন, এই যে এইখানে। তবে আগেকার মতো আর জমজমাট হয় না এখানে। আগে বউবাজারে যে পরিমাণ জমজমাট ছিল ওই জমজমাট হয় না এখানে। এখন আছে হচ্ছে ষোলোহাটি ব্রিজ। এই ব্রিজ থেকে এই যে উত্তরার দিয়া ইয়া সরি রাজউকের যে প্লটগুলো আছে, এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো, বিল্ডিংগুলো, এগুলো দেখা যায়। এর ভিতরে গেলে কিন্তু অস্থির লাগে, পুরাই একদম অন্য দেশে একটা ফিল পাওয়া যায়। ঢাকা শহরে ফিল পাবেনই না এর ভিতরে গেলে। সব কিছুই পরিকল্পিতভাবে তৈরি, রাস্তাঘাট থেকে শুরু করে খেলার মাঠ, নামাজ, মসজিদ, তারপরে শপিং মল সব আছে। সো ভালোই, এটা আসলে থাকার জন্য একটা বেস্ট জায়গা আমি মনে করি। সো যাই হোক, সামনেই পড়বে পঞ্চবটি, পঞ্চবটি পার হয়ে তারপরে বেড়িবাঁধ রোড হয়ে বিরুলিয়া ব্রিজের দিকে এগিয়ে যাব। চলুন যাওয়া যাক। পঞ্চবটি চলে এসেছি। এইখান থেকে আপনারা মিরপুরের বাস পাবেন, সব জায়গার বাসই যায়, মিরপুর, আগারগাঁও, এমনকি মহাখালী পর্যন্ত যায় আলিফ। বাট আমার বাসা থেকে এদিকে আসা আবার একটু প্যারা। বেড়িবাঁধ রোডে উঠে পড়ছি। এই রোডের আশেপাশে খালি বালু আর বালু, সো খুবই সাবধানে চালাইতে হয়, বালুর মধ্যে চাকা স্কিড করে। আর এই জায়গা ওয়েদারটা কিন্তু অস্থির লাগে। এই যে পানি, এই পাশে অনেকগুলো লেক আছে, আবার সুন্দর সুন্দর বিল্ডিং, তার পাশ দিয়ে রাস্তা, সামনে হচ্ছে বোট ক্লাব পড়ে। এই যে বোট ক্লাব দেখতে পাচ্ছেন, একদম কালো কালারের একটা বিল্ডিং, আইকনিক একটা বিল্ডিং। সো যাই হোক, চলুন সামনে যাই। বিরুলিয়া ব্রিজে চলে এসেছি।
সামনেই হচ্ছে বিরুলিয়া ব্রিজ। এই জায়গাটা অনেক মারাত্মক, ব্রিজ থেকে সব গাড়িগুলো অনেক হাই স্পিডে নামে। আর সামনেই হচ্ছে মুখের সামনে বালু, সেখানে এসে হয়তো বা ব্রেকও কাজ করে না ঠিক মতো, এই জন্য অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আর এই যে রিভার ভিউ এডস, আর এই যে তুরাগ নদী, আর নদীর অবস্থা খুবই ভয়াবহ, পানি নাই বলতে গেলে। দেখুন একদম শুকিয়ে তলানিতে যায় ঠেকছে, এখানে তো নৌকা চলার মতো অবস্থা নাই। এই সর্বনাশ, নদী শুকিয়ে শেষ, এখন মানুষের দখল করতে আরো সুবিধা হবে। এই নদীটা যদি সুন্দর করে ইয়ে করা হইতো, অনেক মানুষ কিন্তু ঘুরতে আসতো, একটা ট্যুরিজম স্পট হইতো। দেখুন কি সুন্দর সুন্দর জায়গা ওইদিকে নদীর মাঝখান দিয়ে, সেই একটা ফিল। আর নদীর এই পারে যারা থাকে তাদের অনেক কষ্ট, তারা এই ব্রিজ দিয়ে ঘুরে যেতে হয়, না হলে নৌকা দিয়ে পারাপার করতে হয়। তো আসলে খুব প্যারা, বাট ওই পারের পরিবেশটা অনেক সুন্দর, একদম ঢাকার মধ্যে থেকে একটা গ্রামের ফিল পাওয়া যায়। তো যাই হোক, বিরুলিয়া ব্রিজ পার হয়ে গেলাম, সামনে হচ্ছে আকরান বাজার পড়বে, তো চলুন যাওয়া যাক। আর এই যে এইখানেও দেখুন বউবাজারের কিছু অংশ চলে এসেছে বিরুলিয়া ব্রিজ পার হয়ে। আপনারা চাইলে সন্ধ্যার দিকে আসতে পারেন, খুবই জমজমাট থাকে ওই সময়টা। আকরান বাজার চলে এসেছি, সামনেই হচ্ছে আকরান বাজার। দেখুন অলওয়েজ এখানে গ্যাঞ্জাম থাকি, এখনও তার ব্যতিক্রম না। যদিও নামাজের সময় শুক্রবার, তারপরে দেখুন এই যে যানজট লেগে গেছে। সো বাইক থাকলে কোনো প্যারা নাই, এই যে চিপা দিয়ে বের হয়ে যাব। ওরে চিপাও তো নাই। এখানে আসলে অনেক কয়টা মোড় এক জায়গায় হয়েছে এবং এই রাস্তাটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, বাট রাস্তাটা অনেক সরু, ধারণ ক্ষমতার বাইরে গাড়ি চলাচল করে, এই জন্য অলওয়েজ যান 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 যান। অটোর যে সিস্টেম, এক একটা এক সিস্টেমে বানায়, মানে ইচ্ছা মতো মডিফাই করে এরা। বাংলাদেশের টেসলা দেখছেন, এক একটার সাইজ এক এক রকম, এক একটার চালানের ধরন এক এক রকম, মানে কোনো কিছুর কোনো মেজারমেন্ট নাই, কিছু নাই, বানায় ফেলছে একটা মন মতো। সো এই যে সিটি ভার্সিটি পার হইলাম, এখন মনে পড়ছে এটা হচ্ছে খাগান বাস স্ট্যান্ড। সো খাগান পার হচ্ছি, এই সামনে থেকে হচ্ছে হাতের বামে চলে যাব, বাম দিয়ে আবার সোজা চলে যাব। সোজাও যাওয়া যায়, বাট ওই রাস্তাটা একটু বেশি ঘোরা হবে।
যেটা হচ্ছে কলমা বাস স্ট্যান্ড। এইখানে রাস্তা যে পরিমাণ খারাপ, এই রাস্তায় আমি দুই বছর আড়াই বছরের উপরে হইলে এরকম খারাপ দেখতেছি, কোনো সংস্কার করে না রাস্তাটা। এই যে দেখুন, এইখান থেকে শুরু হয়েছে রাস্তা, প্রচন্ড খারাপ রাস্তা। এই যে দেখুন অবস্থা, রে বাবারে, গাড়ির সাসপেনশন টাসপেনশন সব শেষ। এর মধ্যে আবার দাঁড়ায় যাত্রীও উঠায়। এইটুক রাস্তা ভালো করে না কেন বুঝি না। সব পুরো রাস্তাটুকুই ভালো, বাট এইটুকের মধ্যে এসে এত খারাপ। এটা যাইতে হবে, কিছু করার নাই, হাতে হাতে সময় কম। আর ওইখানে সামনে হচ্ছে মোড়টা অনেক দূর, প্রায় এক এক কিলো থেকে দেড় কিলো চালা যেতে হয় খালি ইউটার্ন নিতে। আর আমার ভার্সিটি এখানে, তো আমি প্রতিদিনই যাই। আজকে একটু উল্টা যাইতে হবে, কিছু করার নাই। সো চলে এসেছি, এখন এদিক দিয়ে ঢুকে যাব। সো এই তো জাহাঙ্গীরনগর ক্যাম্পাসে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকলে একটা অন্যরকম শান্তি। সো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সো এখন আমি আমার কাজ কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে বাসায় চলে যাব। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।